রাত্রে খেতারে মুড়ি দিয়ে যুবকে টিপতাস। মা কয়, কি রে ঘুমাইস না? হ্যাঁ ঘুমাইছি। আসলে ঘুমাইছে? ঘুমাইছে? এত খারাপ জিনা ব্যভিচার বাড়ছে মোবাইলের ভিতরে, বলারই কিছু নাই। আর মোবাইল না কিনে দিলে অনেক ছেলেরা সুসাইড করতেছে, মারা যাইতাছে। মা বাপ চিন্তা করতেছে, আরে পুতটা বেঁচে থাক, তারপরে মোবাইল থাকবে। কিরে ভাই, কিরে ভাই? এই জন্য আমি আজ আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় সাহাবী। নাম কি? নাম কি? ওমরে ফারুক। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে যদি যাইতো 40 দিন ওই রাস্তা দিয়ে শয়তান যাইতো না। সুবহানাল্লাহ, বাড়ির যে কইয়া আরো জোরে, আমার কথা বোঝেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তা দিয়ে 40 দিন মিস্টার ইবলিস ভয়ে হাঁটতো না, যদি ওমর সামনে বাঁধে। জোরে কর আল্লাহু আকবার। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ ভালো করে বোঝো, শাররুন নিসাই সিত্তা, তোমরা 6 শ্রেণীর নারী থেকে সাবধান থাকবা। কয় শ্রেণী? জোরে বলেন। যুবকরা যারা বিয়ে করো নাই একটু দয়া করে এটা শূন্য, খালি সুন্দর দেখলে এমনি চাইও না, জাত বংশ চাইয়েই বিয়ে করার দরকার আছে না নাই? আগের মুরব্বীরা বলতো, বাবা তোমার লেগে মেয়ে দেখছি, কয় ঠিক আছে আপনি যা কন তাই। এখন যুবকরা কয় হইতো না, আমার চাইতে হইব। বাবা কয় সুন্দরপুরের হাজী সাহেবের মেয়ে দেখছি, আবেদা জাহেদা, মহিলা মাদ্রাসার ছাত্রী, একটু কালো। যুবক কয় আব্বা ওই মেয়ে আমি বিয়ে করতাম না, দরকার হইলে আপনিই করেন। এরম শয়তান আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর আগে বাবাই দেখতো, মায়ে দেখতো, ছেলে লজ্জায় মেয়ে দেখতো না, এত লজ্জা ছিল। এমনকি আব্বারে কয় দরকার হলে তুমি করো, আমি করতাম না। আমি গৌরীপুরের বাজারে যাওয়ার সময় একটা মেয়ের আইলামেও কইছি ওটারে বিয়ে করবো। आशिकों का क्या मजा है माशकों से पूछियो, शाखे गुल में क्या मजा है বুলবুলি से पूछियो। আরে আশেক আর মাসুক নারীর পিছনে হো না। আমার আল্লাহ বলে আসল আশেক যদি মালিকের হতে পারো, তুমি যা চাও আমার আল্লাহ তাই দিবে, ঠিক কিনা? কে দিবেন? তো ওমরে ফারুক বলে শাররুন নিসাই সিত্তা, দুনিয়ার জমিনের যুবকদেরকে বলে, যুবক 6 শ্রেণীর নারীদেরকে বিয়ে করলে বিপদের কোনো শেষ, বিপদের কোনো শেষ নাই। এবার বলেন তো কারা কারা বিয়ে করেন নাই? এটুকুন তো ভাই বিয়ে করেন নাই হাত তোলেন। কারা কারা বিয়ে করেন নাই? ও বুড়া হাত তুলছে, এখনো বিয়ে করেন নাই। আবার করবেন? আলহামদুলিল্লাহ। আপনার মন আপনি আর তুলছেন কেন? বলছি যারা যারা বিয়ে করেন নাই, আপনি আবার করবেন? চাষি একটা সাঙ্গল ভাঙবো। আমার দিকে চান, থাক হয়েছে, ভালো করে বুঝবেন। রসুল বলেন, রসুলের সাহাবী বলেন, 6 শ্রেণীর নারীকে বিয়ে করলে সংসারে কোনোদিন শান্তি হবে না, অভাব যাবে না, বিপদ কাটবে না, সব সময় অশান্তি লেগে থাকবে। এক নম্বরে আল হান্নানা, আল হান্নানা, এক নম্বরে কি? জোরে বল, আল হান্নানা। হান্নানা অর্থ ওই ধরনের নারী, এক শ্রেণীর নারী আছে, বিয়ে করার পরে দেখবেন শুধু নিজের মা বাবা ভাই বোন বোন 14 গোষ্ঠীরে প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু শ্বশুর বাড়ির কোনো লোকরে চোখে দেখতে, এরম নারী আছে না নাই? আরো জোরে। এক নম্বরে আল হান্নানা, জোরে বলেন কি? হাদিস থেকে আমি ডায়েরি করে আনছি। মামা বাড়ির কিচ্ছা কাহিনী এখন চলে না, এখন নেটের যুগ, কোরআন হাদিসে মিল করে ওয়াজ করতে হয়, ঠিক কিনা? তো 2 নম্বরে আল আন্নানা। আন্নানা অর্থ, প্রথমে এক নম্বরে কি শিখাইলাম? হান্নানা। এই হান্নানা অর্থ আপনি এমন একটা পরিবারে বিয়ে করছেন, ওই মেয়ে, ওই শাশুড়ি, ওই শ্বশুর, ওই শালা, 14 গোষ্ঠীরা আপনারে গরুর মতো দুয়ায় দুয়ায় দুধ দিয়ে খায়, আর আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাপকে কোনোদিন চোখে দেখতে পারে না। এমন নারী দুই একটা এই এলাকায় আছে না নাই? কম না বেশি? নাম্বার 1। দুই নম্বরে রসুল বলেন আল আন্নানা। একটা হলো হান্নানা আর একটা আন্নানা। আন্নানা শব্দের অর্থ করেছেন ব্যাপক, তার ছোট্ট একটা অর্থ হলো অভিযোগকারী। মনে করেন আমার স্ত্রী সবসময় অভিযোগ দেয়, তোমার ঘরে এসে জীবনে কিছু পাইলাম না। আমার পাশে বল্টু মিয়া বিয়ে করছে, কত সুখে আছে, এমন বউ নাই? বছরে 14টা থ্রি পিস দেয়, গরিবুরে বাজার করতে পাঠায়, আমার একদিনও বাজারে পাঠাইল না। এরম কানার ঘরে কানার ঘরে সংসার করে জীবনটা তেজপাতা। এমন নারী দাউদকান্দি নাই, আমি যশোরের কথা বলতেছি। রসুল বলেন শুধু অভিযোগ দেয়, এটা পাইলাম না ওইটা পাইলাম না, শুধু অভিযোগ আর অভিযোগ। 24 ঘন্টা স্বামীর জন্য অভিযোগ দেয়। এই অভিযোগ পূরণ করার কারণে অনেক স্বামী হারাম টাকার দিকে নজর করে, কারণ স্ত্রীর কোনো দিন পেট ভরে না।
স্ত্রীরা হারাম টাকা কামাইয়ের জন্য স্বামীরে গুতায়, আছে না নাই? আবার অনেক স্ত্রী আছে, তুমি যা দাও, দরকার হয় না খেয়ে থাকতাম, সুদের ঘুষের দরকার নাই, আমরা আলহামদুলিল্লাহ। এমনও স্ত্রী আছে, তবে সংখ্যায় অনেক কম, সংখ্যায় কম। রসুল বলে 3 নম্বরে আল মান্নানা। মান্নানা শব্দের অর্থ হলো খোটা দানকারী। খোটা বোঝেননি? মানে আমি খান সাহেবরে 100 টাকা ধার দিছি, 2 দিন পরে কইলাম যে খান সাহেব টাকা 100 টাকা নিছিলেন, দিলেন না, আপনি তো বড় শেষ না। আপনারা কই না কিন্তু আবার রাখবেন, আর কোন বিপদে পড়ি আবার। খান মানে এটি তো গরম, বোঝেন না কোন বিপদে পড়ি আবার। আমি যখন ওয়াজ করি আপনারা দিয়ে কমু, আপনি কিন্তু কিছু কইেন না, পরে কইেন। কারণ ওয়াজের মাঠে গেলেই নেতারা গুতা মারে, ওয়াজই শেষ। বোঝে না বোঝে না, কয় সরকার বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? আচ্ছা আপনারা কোন, খালেদা জিয়ার নাম, হাসিনার নাম কোরআন শরীফে আসেনি? আসেনি। তাই নাম না দিলে অসুবিধা কি? কি হাদিসে যদি থাকে, আমার আব্বাও যদি আকাম করে, আমার আব্বার বিরুদ্ধে ওয়াজ চলবেই চলবে, ঠিক কিনা জোরে? অভিযোগকারী, খোটা দানকারী। কি খোটা দেয়? স্বামীরে বলে, তুমি যে জামাটা পরছো, এই জামাটা তো আমার আব্বা দিছিল, আছে না? তুমি যে মোটর সাইকেল চালাও, ওটা কার? এটা আমার আব্বা, আছে না নাই? ঘরের ফ্রিজটা কার? এটা আমার আব্বা। আর আমার আব্বা বিদেশ না পাঠাইলে আঙ্গুলটা সুইতা, আছে না? আমার আব্বা বিদেশ পাঠাইছিল, এ লেগে কিছু ভাত খাইতেছিল, মানে ভাত নেই, ছালি মাটি খেয়ে মরতি, এমন মহিলা আছে না নাই? 3 নম্বরে আল আন্না। আল্লাহ রসুল বলেন আল হাদ্দাকা। হাদ্দাকা অর্থ অন্যের জিনিসটা বেশি দেখে। অন্যের জিনিস কি? মনে করেন আপনার ঘরে টিভি নাই, কি নাই? আপনার ঘরে কি নাই? একটা শেষ। নারী কইতাছে অমুকের ঘরে টিভি, রঙিন টিভি। হ্যাঁ, এই যে রঙিন টিভি, শাকিব খানরে প্রতিদিন দেখা যায়, অপু বিশ্বাসরে দেখা যায়। আরে যাদের নাম তুমি বললে দেখা যায়, ওরা তো বিয়ের আগে বাচ্চা হয়। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। শাকিব খানের মতো আর বুবলির মতো, অপু বিশ্বাসের মতো আর পরিমণির মতো যদি কোনো হুজুরের স্বভাব হইতো, কয়বার যে জেল খাটতো আল্লাহই ভালো জানে। ঠিক কিনা জোরে কও মুসলমান?